বন্ধুরা, আজকে আমরা কিন্তু এই সব বিষয় নিয়ে জানবো। কোন সব বিষয় নিয়ে? ফল গাছের বিষয় নিয়ে। আর সম্পূর্ণভাবে ভালোভাবে জেনে নেব যে কোন ধরনের গাছ নিলে আমরা খুব ভালো ফল গাছ করতে পারবো আর টবের জন্য আমাদের খুব ভালো হবে।
এর আগে এই বাঁধনটা খুলবেন না, এক মাস চলে যাবে আর বাঁধনটা খুলে দেবেন। আর ঠিক বর্ষাটা শেষ হয়ে গেলে একটু একটু করে কাটিং করে দেবেন। টবের ক্ষেত্রে অবশ্যই একটু কাটিং করে দেবেন, তাহলে কি হবে, নতুন নতুন পাতার সাথে সাথে আমলকির ফুল আসবে। আর সেই আমলকি ফুল আসা মানে সাথে সাথে কিন্তু আপনাকে যে কোনো একটা ফাঙ্গিসাইড ওষুধ দিতে হবে। খুব কম পাওয়ার দেবেন, বেশি নয়। হ্যাঁ, ধরুন 2 লিটার জল নিয়েছেন, আর 2 লিটারের জলের সাথে আপনি নিচ্ছেন মাত্র 1 গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড, সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন, যে কোনো কিছু। এতে মিলিবাগের উপদ্রব হয়। অর্থাৎ আপনি এক কাজ করুন, এর সঙ্গে ওই 2 লিটার জলের সঙ্গে একতারা, সোনাটা, অ্যাডমায়ার যে কোনো একটা ওষুধ নেবেন। লিটারে ওই যে 2 লিটার জল দিলেন, তাহলে ওটা দিলেন আপনি কত দিলেন, 1 গ্রাম দিলেন, আর এই ওষুধটা দেবেন 1 গ্রাম, দিয়ে স্প্রে করে দেবেন বিকেলের পর। খুব ভালো কাজ হবে এবং ভালো পরিমাণে কিন্তু আমলকি আপনি অবশ্যই পাবেন। এবং 7 দিন ছাড়া ছাড়া দিতে থাকবেন, দেখবেন আপনি খুব সহজেই আমলকি পাচ্ছেন। অবশ্যই গাছ যখন আপনি রোপণ করছেন অবশ্যই বালির পরিমাণ বেশি থাকতে হবে, 50 ভাগ বালি আর 50 ভাগ মাটি থাকতে হবে, তা নইলে কিন্তু একদম ভালো আমলকি আপনি করতে পারবেন না। এটাও কেজি 10 জাম। আর আপনি এই জাম গাছকে কি মাটির মধ্যে রোপণ করে দিচ্ছেন? না, মাটির মধ্যে রোপণ করলে ফল হতে অনেকটা সময় নিয়ে নেয়, প্রায় 2 থেকে 3 বছর, কিন্তু আপনি 1 বছরে এই গাছে ফুল পেয়ে যাবেন, অসুবিধা নেই। তাহলে আপনি প্রথমত বড় টবে একদমই দিচ্ছেন না, ছোট টবে দেবেন এবং অবশ্যই অর্ধেক বালি অর্ধেক মাটি মেখেই করবেন, দেখবেন ভালো পরিমাণে আপনি জাম পাচ্ছেন।
করে যারা টবের মধ্যে গাছ করব আমরা, আর অবশ্যই একেবারে নর্মালি ভাবে গাছ করব, মানে টবের মধ্যে অনেক কিছু মেখে নয়। 12 মাসি যে কোনো ফুলের গাছ হলে আমরা জেনেছি যেমন 30 ভাগ বালি মেখে গাছ করা, কিন্তু যে কোনো ফলের গাছ যদি আমরা করতে হয় তাহলে কিন্তু আমরা অর্ধেক বালি অর্ধেক মাটি মেখে করবো, ভালো করতে পারবো।
শক্তিশালী এবং মজবুত গাছ, যেমন ধরুন মালটা, মোসাম্বি বা আপনার পাতি লেবু, কমলা লেবু, যে ধরনেরই লেবু গাছ হোক না কেন, শুধু খেয়াল করবেন এই ধরনের জয়েন্টের নিচ থেকে গাছ বেরোচ্ছে কিনা। জয়েন্টের নিচের গাছ বেরোলে ভাঙবেন। লেবু গাছ একদম শক্তিশালী গাছ, মানে একবার খাদ্য যদি পেয়ে যায় প্রচুর বৃদ্ধি হয়ে যায়, আর বাড়ছে না তো বাড়ছেই না। তাহলে আপনি এই গাছকে রোপণ করতে গেলে দেখুন এর যে মাটিটা রয়েছে এটা কিন্তু এঁটেল মাটি, দেখতে পাচ্ছেন একদম চটচটে কাদা এঁটেল মাটি। আর এই যে গাছটা রয়েছে শক্তিশালী গাছ তো আপনার বাড়িতেও রয়েছে, বেশ গাছ বড়সড় হয়েছে, একদম ফল আসছে না। কিন্তু দেখুন এর একটা কারণ আছে, কারণ এটা ছোট্ট একটা পাত্রের মধ্যে বড়সড় একটা গাছ, প্রায় 3 ফুটের উপরে এই গাছটি, আর তাতে কিন্তু ফল এসে গেছে। কারণ এইখানে শেকড় বেশি তো যেতে পারছে না, সেই জন্য লেবু গাছ টবের মতো করলে খুব একটা বড় টব দেবেন না, এঁটেল মাটি দিন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা আপনি মনে রাখবেন, একটু শুধু মাটির সাথে বালি মেখে দেবেন, ব্যাস একদম দারুণ হবে। বর্ষা শেষ হয়ে গেলে কিন্তু খাদ্য বন্ধ রাখবেন, কোনো খাদ্যই কিন্তু দেবেন না। আর এই সময় খাদ্য বন্ধ থাকলে, জলের পরিমাণ কম থাকলে, মাটিকে বারে বারে এলোমেলো করলে গাছে প্রচুর পরিমাণে ফুলে ফুলে ভরে উঠবে এবং সেটা ফলে পরিণত হবে।
যে কোনো গাছ আমরা যখন রোপণ করব অবশ্যই খাদ্য মেখে করব না। দেখুন মাটির মধ্যে গাছ রোপণ করতে গেলে এক বস্তা করে বালি মেখে দেবো, যদি আমাদের এঁটেল মাটি হয়। বেলে মাটি হয় তো কোনো ব্যাপারই নয়। আর এভাবে করলে ভালো করতে পারবো।
একটু আপনাদেরকে বলি, আম গাছ রোপণ করতে গেলে সবসময় দেখে নেবেন এই কলমটা কেমন রয়েছে।
এই কলমটা যেন ভালোভাবে থাকে, অর্থাৎ এই জয়েন্টের দিকটা ঠিক দেখে নেবেন আর এই কাণ্ডটা ঠিক দেখে নেবেন। এই কাণ্ড ঠিক থাকলে তাহলে কিন্তু গাছ আপনার দারুণ হবে। এটা আপনাদের সমস্যা হয় আর কি, আপনারা অনেকে চিন্তা করেন যে গাছ কত বড়। দেখুন গাছ কত বড় সেটা তো অবশ্যই জানতে হবে। তো সেই জন্য এই কলম যত নিচে রয়েছে, অর্থাৎ মাটি থেকে যদি দেখেন যে এখান থেকে আপনি দেখেন তাহলে এটা এক হাতের মতো কলমটা দেওয়া রয়েছে, আর এই এক হাত কলমের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু ভি বাট, দেখুন ভি বাট। আর এই গাছকে যখন আপনারা নিচ্ছেন, যখন আপনি বড় কলম চাচ্ছেন মানে বড় গাছ চাচ্ছেন, এই কাণ্ডটা দেখবেন বেশিরভাগই 2 হাত 3 হাত দূরের থেকে বেঁধে দিয়েছে। তাহলে গাছের উচ্চতা কোথা থেকে মাপা হবে? গাছের উচ্চতা থেকে কলম থেকে মাপা হবে। অর্থাৎ আপনি গাছ কিনলেন, সবে মিলিয়ে যদি ধরা হয় তাহলে কত, 1 ফুট গাছ একটা। আর 1 ফুট গাছ আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন কতটা, একটা বাস্তবে দেখতে পাচ্ছেন একটা গাছ 4 ফুট 4.5 ফুট। তাহলে 4.5 ফুট কি আপনার গাছ? না, 4.5 ফুট কিন্তু আপনার গাছ নয়, এটা একটা হাঁড়ি ভাঙা আমের গাছ বলা হয়, ওয়ান টাইম ফলে। তাহলে এই গাছকে 4 থেকে 4.5 ফুটেও নিন আর ছোটই নিন, সব সময় দেখে নেবেন কলমের দূরত্বটা কত দূরে আছে। আর বিশেষ করে টবে যখন রোপণ করবেন কলমের দূরত্বটা আপনার দেখা দরকার আছে। অর্থাৎ আপনি যখন এই আম গাছ নেবেন, দেখুন এই কলম দেওয়া রয়েছে, এটাকে জোড়বাট বলা হয়। আর কলমটা ঠিক কতটা দূরে দেওয়া রয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন, 1 2 3 4 5 ইঞ্চি দূরত্বে গাছটি রয়েছে। এইটি আলফানসো আমের গাছ। আর এই গাছটা সবে মিলে আপনি পাচ্ছেন কতটা না, এখন দেখতে পাচ্ছেন যে খুব জোর হলে 2 থেকে 2.5 ফিট, 2.5 ফিট গাছটা দেখে আপনার পছন্দ হচ্ছে না। চিনছেন কিভাবে যে আমি একটা 3 ফুটের গাছ নিয়েছি, আমার তো অত ছোট নয়। আপনাদের সামনে 3টে গাছ রাখা হয়েছে, একটার কলম কোথায় দেওয়া রয়েছে না আপনার 5 ইঞ্চির ভিতরে, মানে 3 ইঞ্চি 4 ইঞ্চি 5 ইঞ্চির মতো। তাহলে 5 ইঞ্চি থেকে আপনি যদি হিসাব করে দেখেন তাহলে গাছের কাণ্ড কতটা, প্রায় 2 ফিট। আবার এই গাছটা দেখুন, এই গাছটার উচ্চতা বর্তমান প্রায় 3.5 ফিটের কাছাকাছি, 1 ফিট 2 ফিট 3 3.5 ফিটের মতো। 3.5 ফিটের গাছের যদি উচ্চতা দেখায় তাহলে গাছটা কত বড়? আপনাকে এটা যেমন বলা হলো গাছটা হচ্ছে প্রায় 2 ফিট, তাহলে এর থেকে বড় 3.5 ফিট গাছের উচ্চতাটা দেখুন। 3.5 ফিট গাছের মধ্যেও কিন্তু আপনি পাচ্ছেন কতটা, প্রায় 1 ফিট প্লাস। দেখুন আপনি উচ্চতা কিসে দেখছেন না, নিচ থেকে এই যে অংশটা দেখছেন, দেখুন বড় হয়ে গেছে, দেখুন তাহলে এইখানে গিয়ে কলমটা দেওয়া হয়েছে। তাহলে আপনি এটা নিলেন, তাহলে গাছের উচ্চতা 3.5 ফুট, আপনি গাছটা বাস্তবে দেখলেও গাছটা পাচ্ছেন কিন্তু 1 ফিট। এই বিষয়গুলো আপনাদেরকে দেখে নিতে হবে। এটার ক্ষেত্রেও দেখুন নিচের অংশটা যত বড় তার থেকেও কিন্তু ছোট অংশটা উপরেটা দেখুন কতটা 1 ফিট উচ্চতা, মানে এইখান থেকে শুরু করে আপনি দেখুন এখানটা হয়েছে শেষ, অর্থাৎ এই জায়গাটায় কলম, আর কলমের নিচ থেকে দেখুন আরো 2 ফিট। এবারে বুঝতে পারছেন তো কি বললাম? তাহলে আপনি যখন কলম টবের মধ্যে রোপণ করবেন দেখে নেবেন যে
নিচে কলমটা আছে কিনা। তাহলে এই ধরনের উপরে কলমগুলো কোন কোন জায়গার জন্য ভালো। এই জন্য আমরা যারা টবে গাছ রোপণ করব সবসময় দেখে নেব এরকম জোড়বাট আর ছোটোর উপরে থাকতে হবে টবে। আর সেই জন্য আপনারা টবের যে কোনো গাছ যদি জোড় বাডিংয়ে নিতে পারেন তাহলে খুব ভালো, আর জোড় বাডিংয়ে নেওয়ার চেষ্টা করবেন, আর তাতে কিন্তু আপনি গাছটিকে নিজের মতো করে গড়ে তুলতে পারবেন। ফল সবারই হবে আর সবাই দেখতে ভালো হবে, সবারই কিন্তু ফল হবে, ফল হওয়া নিয়ে বিষয় নয়। কিন্তু এই বড় বড় কলমের উচ্চ উচ্চ গাছগুলোকে দেওয়া হচ্ছে মাটির জন্য, আর সেটা কিন্তু আপনি টবে রোপণ করলে আপনাকে একটা বড় সড়ো টব দিতে হবে, আর এর নিচের পাতা তো পরিষ্কার থাকবে, অর্থাৎ গাছটি কিন্তু উপরে গিয়ে ঝাঁকড়া হবে। কিন্তু আমি আপনাকে বলবো টবে রোপণ করতে গেলে যেখান থেকে নিন না কেন সবসময় জোড়বাটের চারাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছটিকে আপনি গোলগাল করতে পারবেন। যদি আপনি এরকম গ্রাফটিং কলমে নিয়ে থাকেন তাহলে কি হবে, উপরে গিয়ে ঝাঁকড়া হবে, এইটুকুই বিষয় আর কি।
করি যখন বুঝতে পারি যে আমাদের কাছে ফল হচ্ছে না, গাছের বৃদ্ধি হচ্ছে, তাহলে আমাদের কাজ হবে কিন্তু খাদ্য দেওয়া বন্ধ করা। খাদ্য দেওয়া বন্ধ হলেই কিন্তু গাছে ফুল ফল আসা স্টার্ট, সেটা ফুল গাছ বা ফল গাছ। সেই জন্য শীত পড়ে যাওয়া মানে কিন্তু আমরা খাদ্য দেওয়া অবশ্যই বন্ধ করব।
গাছের বিষয় ধরুন এই যে পেয়ারা গাছটি রয়েছে, পেয়ারা গাছে কিন্তু যত ডগা টুকতে পারবেন তত বেশি বেশি পরিমাণে ফল আসবে, অর্থাৎ লেবু গাছের ক্ষেত্রে কিন্তু নয়। যেমন এটা জামরুল গাছ, আর এই যারা বেশি বেশি বৃদ্ধি হয় আর কি, যেমন ধরুন জামরুল, পেয়ারা, এদেরকে একটু ছোট টবে দিলে প্রথমত বেশি বেশি পরিমাণে ফল পাবেন। অর্থাৎ জামরুল গাছ রোপণ করেও যদি আপনি টবে করতে চান তাহলে যে সকল গাছ বেশি বৃদ্ধি করবে তাদেরকে কিন্তু ছোট টবে দেবেন, আর তাহলে আপনি সঠিক পরিমাণে ফল পাবেন। মনে রাখবেন শীত পড়ে যাওয়া মানে কিন্তু খাদ্য দেওয়া বন্ধ, অর্থাৎ বর্ষা শেষ আর আপনি খাদ্য দেওয়া বন্ধ করবেন। যদি খুব গাছ হেলদি হয়ে থাকে অল্প পরিমাণ টবের ক্ষেত্রে অল্প করে, যেমন বলেছিলাম যে আপনি 100 গ্রাম 100 গ্রাম করে 100 গ্রাম পটাশ, 100 গ্রাম আপনি সুপার ফসফেট কিনে বাড়িতে রেখে দিলেন, আর তা থেকে মাঝে মাঝেই ঠিক বর্ষা শেষ হয়ে গেলেই এক চামচ এক চামচ করে দিতে থাকবেন। আর দিতে থাকলে কিন্তু আপনার গাছে পরিমাণে প্রচুর ফুল আসবে এবং ফলও আসবে। ফুল এসে যাওয়া মানে আপনাকে গাছে স্নান করিয়ে জলটা দিতে হবে, আর গাছ আপনার ভালো হবে। পায়ের গাছ অর্থাৎ যেগুলো ডাইরেক্ট কলম বাঁধা, মানে কাদা গুটি কলম করা হয়, আর এই গুটি কলমের গাছ মানে আপনাকে ছোট টবে রোপণ করতে হবে। ছোট টবে রোপণ করলে কি হবে, বেশি বেশি পরিমাণে ফল পাবেন। কারণ যারা গুটি কলমের বা সিডলিং মানে বীজের গাছ, মানে এই ম্যাঙ্গোস্টিনের গাছটা ধরুন না, এই ম্যাঙ্গোস্টিনের গাছ আপনি রোপণ করছেন, আর এই ম্যাঙ্গোস্টিন গাছ রোপণ করতে গেলে এটা কিন্তু সিডলিং মানে বীজ থেকে তৈরি করা, আর বীজ থেকে তৈরি করা বা এই গুটি কলম করা চারা যখনই আপনারা রোপণ করবেন সেটা কিন্তু ছোট টবের মধ্যে দিতে হবে, তাহলে আপনি ফার্স্ট ফার্স্ট ফল পাবেন। আর তা নইলে বড় টবে দিয়ে দেবেন বা মাটিতে দিয়ে দিলেন, বৃক্ষ বৃক্ষ গাছ হয়ে গেল, অনেকটা দিন সময় নিয়ে নিচ্ছে আপনার ফল হতে। তা অ্যাভোকাডো ফলের গাছ, আর দেখুন এখানে সিডলিং এর উপরে আবার কাটিং করে করা হচ্ছে, কিছু কিছু গাছের আবার সিডলিংও নিতে হয়। যেমন এই জন্য আপনারা জানবেন বেশ কিছু গাছের ক্ষেত্রে কিন্তু এই কলম, অর্থাৎ কলমটা দেখে আপনাকে গাছটা কিনতে হবে। যে গাছটা কিন্তু সিডলিং থেকে তৈরি করা হয় সেটা আপনাকে নার্সারিম্যান বলে দেবে, এবং আপনি প্রশ্ন করবেন যেখান থেকে নেবেন যে সিডলিং কেন। যেমন আপনাদেরকে দেখালাম ম্যাঙ্গোস্টিনের ক্ষেত্রে সিডলিং দিতে হয়, কারণ সিডলিং না হলে
এটা আপনাদেরকে সম্পূর্ণ বিশ্বাস করতে হবে নার্সারি ম্যানের উপরে, কারণ ম্যাঙ্গোস্টিনের ক্ষেত্রে আপনার বীজের থেকে চারা তৈরি হয়, আবার এই অ্যাভোকাডোর কিন্তু বীজের চারা অনেকে বিক্রি করেন। বীজের চারা হলে কম দাম হবে এবং অনেকটা সময় নেবে ফল হতে। তাহলে আপনি সবসময় গাছ কিনতে গেলে কলমের বিষয়টা দেখে নেবেন। এটা কর্তব্য যে যেটা বীজের গাছ সেটা নার্সারি ম্যানদের বলে দেওয়া উচিত, কারণ কিছু কিছু ভ্যারাইটির গাছ আছে যেগুলো বীজ থেকেই তৈরি করে দেওয়া হয়। কারণ সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে, যদি কেউ বীজের গাছও রোপণ করে তার একটা নির্দিষ্ট সময় ফল আসবে। তো বীজের গাছের যারা রোপণ করবেন তাদের ক্ষেত্রে বলবো যে ছোট ছোট টবে গাছ রোপণ করুন, ভালো হবে। তো সেই জন্য আমরা সবসময় কলমটা দেখে নেব এবং কলমের গাছ কিন্তু কিনা জেনে নেব। কলম আপনি মোটামুটি যেটা দেখে থাকেন যে জোড় বাডিং, ভি বাডিং বা আপনার ডিরেক্ট গুটি কলম, আর সেটা আপনাকে নার্সারি ম্যানের থেকে বিশ্বাস করে জেনে নিতে হবে। আর আশা করি সেটা আপনাকে সঠিকভাবে ওনারা বলে দেবেন, সে যেখান থেকেই নিন না কেন। তাহলে এই কলমের বিষয়টা আপনাকে ক্লিয়ার করে জেনে নিতে হবে যে গ্রাফটিং কলম না আপনার জোড় বাডিং না এমনি প্লেনই। যেমন ধরুন আমি আপনাকে একটা গাছ দেখাই, বুঝতে পারবেন। এটা গোল্ডেন এইট পেয়ারার গাছ। দেখুন এটাকে কিন্তু আপনার ওই একটা খাদা কলম কেটে ভি পাট করে দেওয়া আছে। তো এটা কিন্তু কলমে গুটি কলম করে নয় বা আপনার ওই চোখ বাডিং করে নয়, এটা ভি পাট করে দেওয়া হয়েছে। তো দেখুন এই পেয়ারার আবার গুটি কলম করে হয়। তাহলে এর যদি আপনি কলম খুঁজতে যান পাবেন কি নেই, এটা কিন্তু ডিরেক্ট একটা ডাল থেকে কাটিং করে এটিকে তৈরি করা হয়েছে। আর এইভাবে এই বিষয়গুলো আপনাদেরকে একটু ক্লিয়ার করে জেনে নিতে হবে, আর জানলে কিন্তু ভালো, মানে বিষয়গুলো জেনে নিতে হবে। তো সিডলিংয়ের ছাড়া সকল কিছু বিষয়ের হয় না, যেগুলো সিডলিংয়ের হয় সেগুলো আপনাদেরকে জানতে হবে। আর গাছ নেবেন সেক্ষেত্রে কি আপনি সিডলিং খুঁজবেন না, দেখুন যেগুলো বীজের গাছ সেটা আপনাদেরকে নার্সারি ম্যান কিন্তু বলে দেবে। আর মূলত টবে যারা দিতে চাইবেন মূল বিষয় যেটা সেটা চেষ্টা করবেন যাতে জোড় বাডিংয়ের গাছগুলো হয়। দেখুন সব ধরনের গাছ বিক্রি হয়, আর এগুলো আপনাদের কোনটা লাগবে সে বিষয়টা জানতে হয়। সেই জন্য আমরা যখন টবের মধ্যে গাছ করব কিন্তু এরকম জোড় বাডিংয়ের নেব আর জোড় বাডিংয়ের নেব বা গুটি কলমের নেব। যেমন লিচি গাছ, লিচি গাছে যদি আপনি গ্রাফটিং খুঁজে বেড়ান তাহলে তো হবে না, কারণ এটাকে আপনাকে এই কলমের চারা নিতে হবে। আর এইখানটাই হচ্ছে বিষয়, একটু ভালো জায়গা থেকে ভালো যেখানে যারা দেখুন অনেক ভালো ভালো নার্সারি ম্যান রয়েছে, আর যারা কিন্তু আপনাকে ভালো গাছ দেওয়ার জন্যই বসে রয়েছে, সেই জায়গা থেকে আপনাদেরকে নিতে হবে। তবে টবের ক্ষেত্রে দিতে গেলে সবসময় এই জোড় বাডিংয়ের গাছটি দেখে নেবেন, দেখবেন ঠিকই হবে। এবং ফল গাছ রোপণ করা মানেই আপনাকে সবসময় এই বিষয়টা জানতে হবে যে মাটিতে অনেক কিছু কিন্তু মাখবেন না, সে বালি আর মাটি মাখবেন আর মেখে গাছ রোপণ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক পরিমাণে ফল পাবেন। দেখুন টবের উপরে আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট এগুলো সবই দেবেন, কিন্তু মাখবেন না। মূল বিষয় হচ্ছে এটা মেখে দেবেন না। আর মাঝে মধ্যে যে কোনো একটা কীটনাশক ওষুধ মাঝে মধ্যে দিয়ে রাখবেন। আর বর্ষা শেষ হয়ে গেলে কিন্তু খাদ্য দেওয়াটা বন্ধ করবেন। জলের পরিমাণ কম রাখবেন, টব মাঝে মাঝে এলোমেলো করবেন। আর গাছ খুব হেলদি হয়ে থাকলে তাহলেই সুপার ফসফেট পটাশ দেবেন, তা নইলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফল আসছে। আর এই ধরনের ভিডিও আবার অবশ্যই সে সময় দেবো। আপাতত গাছ রোপণের সময় যখন আপনারা করবেন, মাটির মতো কোনো খাদ্য দিয়ে কিন্তু একদম রোপণ করবেন না। কোলাঘাট স্টেশন থেকে 5 মিনিট দূরে যে কোনো টোটোতে উঠুন আর বলুন খড়িচক পুলে নামবো। আর এইটা হচ্ছে আমার ফোন নাম্বার। হচ্ছে রাস্তা আমাদের খড়িচক পুল, আর এই রাস্তার দুই দিকে দুটো দোকান। আসতে হলে সবসময় মনে রাখবেন সকাল 10:30 থেকে 2টো পর্যন্ত থাকি। দেখুন এনারা এই সময় দমদম থেকে এসে হাজির, আর এই সময় তো বাড়িতে যেতে হবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ফোন নাম্বারটা জেনে নিন, 9609456194। একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ভীষণ ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিটি বন্ধুকে।